বিধ্বংসী ঝড়ে তিন দিন পরেও খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগরের কয়েকশো পরিবার। রাজ্য সরকারের পক্ষ থেকে আশ্বাস পাওয়া গেলেও তিন দিন ধরে জোটেনি সাহায্য, এমনই অভিযোগ বাসিন্দাদের। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায় আজ সাত সকালে জেলা শাসক শামা পারভিন এবং পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছলে স্থানীয় মানুষ ক্ষোভে ফেটে পড়েন, বিক্ষোভ দেখান তারা। তবে এরপর প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হয় সকলকে।
তাহলে কেন সংস্থা সংস্থা দেয়নি? এটা আমাদের আমাদেরই আছে, আমাদের ছাড়া এটা কেউ দিতেই পারবে না আপনাদের। তাহলে এটা বলবেন।
আহ, আজকে আমরা একটু খুব প্ল্যানভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যেত আমাদের তিনটে জিপি ময়নাগুড়িতে আর তিনটে জিপি আমাদের সদর ব্লকে। তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি। এর মধ্যে আমরা একটু আহ, চার চার পাঁচ রকমের জিনিস আছে। একটা খাবারের প্যাকেট আছে, যার মধ্যে আমাদের আহ, চাল আছে, আহ, আলু আছে, পেঁয়াজ আছে, ডাল, তেল, মশলা, চাপাতি, একটু মিল্ক পাউডার খাবার জন্য। এছাড়া আমাদের একটা কাপড়ের প্যাকেট আছে, যার মধ্যে শাড়ি শাড়ি আছে, ধুতি আছে, বাচ্চার জন্য জামা আছে, চাদর আছে, এসব জিনিস আছে। এছাড়া একটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট আছে, যার মধ্যে একটু এ, যেহেতু ওরা সংসার আবার চালাতে পারে, ওর মধ্যে আমাদের গ্যাস স্টোভ আছে, তারপলিন আছে, আহ, বাসনগুলো আছে, কড়াই, গামলা সবগুলো ওর মধ্যে আছে।